এই গ্যাং সুইচটা কি শুধু ওয়াশেবল? না, কালার এবং কন্টাক্ট 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিতরে যে কন্টাক্ট গুলো আছে প্রত্যেকটা 16 এম্পিয়ার। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে আমরা বলে আসতেছি, যদি কন্টাক্ট গুলো কপারে হয়, অ্যাম্পিয়ারটা যদি 16 হয়, এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক না কেন সেটা আপনার জন্য প্রযোজ্য হবে। তো চলুন তাহলে এই গ্যাং সুইচটাতে কি কি আছে, কন্টাক্ট গুলো কপার কিনা, কেন বা আপনি এই গ্যাং সুইচটার ব্যবহার করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ফার্স্ট টাইম আপনাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি আমি, এই রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজটা প্রতিটা গ্যাং সুইচে কিন্তু সাদার মধ্যে, আপনার বাসাতে যদি ওয়ালের কালারটা যাই হোক না কেন সাদা এবং ব্ল্যাক এর কম্বিনেশনে যেহেতু আছে সেক্ষেত্রে আপনার বাসার জন্য এটা খুবই পারফেক্ট হবে। আর যেহেতু রেডিয়াম করা আছে সেক্ষেত্রে কিন্তু গভীর অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা আপনার কোথায় আছে। আরেকটা জিনিস হচ্ছে, যেহেতু এটা কোনো প্রকার নিকেল করা নাই সেজন্য 3D emboss করা, আপনি যতবারে ময়লা হবে সবসময় ওয়াশ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস আমি সবসময় সেফটির কথাটাই বলি, বিদ্যুতের জিনিস সবসময় সেফটির কথা বলি, প্রতিটাই মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া, কলিং বুলের সুইচ গুলা কিন্তু প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ। এবং রেগুলেটর গুলার কথা যদি আমি বলি, অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই রেগুলেটর গুলা কাটে যায়, আর আমাদের এই রেগুলেটর গুলা প্রতিটা রেগুলেটরে 500 ওয়াট ক্যাপাসিটি হওয়ার কারণে কিন্তু আপনার রেগুলেটর গুলা কাটার কোনো সম্ভাবনা থাকবে না।